সম্পাদক, তাকে আমরা মঞ্চে উপবিষ্ট হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই শ্রীযুক্ত শ্যামল কুমার সেন মহাশয় এখানে উপস্থিত হবেন, প্রাক্তন রাজ্যপাল, উনি সাহিত্য মেলার উপদেষ্টা, কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন। আমরা আমাদের মধ্যে তপব্রত ব্রহ্মচারী মহাশয়কে উত্তরীয় করিয়ে একটা ছোট্ট ঘোষণা আগেও করা হয়েছে, আপনারা এই সভাগৃহটা একটু প্রাচীন এবং শ্রীযুক্ত তপব্রত ব্রহ্মচারী মহাশয়কে ছোট্ট এ টোকেন অফ লাভ বলতে পারি আমরা, দিয়ে আমরা তাকে সম্মান জানাবো। এই ছোট্ট উপহারটি তুলে দেবেন সাহিত্য মেলার পক্ষ থেকে সুপর্ণা ভট্টাচার্য। আমরা শুরু করব উদ্বোধন সঙ্গীতের মধ্যে দিয়ে। থেকে আমরা একজন একজন করে এখানে ডেকে নেব, তাদের সাহিত্য পাঠের আমন্ত্রণ জানাব। কবি আব্দুল করিম মহাশয়।
সম্মানিত উপস্থিতি এবং আমার প্রিয় মানুষগুলো, আজকে সাহিত্য মেলা সকল আয়োজক এবং আপনারা যারা রয়েছেন, উপস্থিত হয়েছেন এই মহতী অনুষ্ঠানে, প্রত্যেকেই আমার প্রিয় মানুষ, সাহিত্যপ্রেমী, দেশপ্রেমী, সাহিত্য।
আর যে যে ভাষাতেই সাহিত্য চর্চা করি না কেন, যদি অন্য ভাষাকে সম্মান না জানাতে পারি, তাহলে নিজের ভাষারও সম্মান পাওয়া যায় না। আমরা কি চেকব মোপাসা বর্জন করব বাংলাকে ধরে রাখবার জন্য? তাহলে তো শিখবই না, কিচ্ছু শিখবো না, কিছু শেখাই যাবে না। তাই সবাইকে সম্মান করতে হবে।
কুমার সেন মহাশয়, অতি গর্বের সঙ্গে বলছি, তিনি সাহিত্য মেলা পত্রিকার প্রধান উপদেষ্টা এবং প্রাক্তন রাজ্যপাল পশ্চিমবঙ্গ। আমরা গর্বিত, প্রচণ্ডভাবে গর্বিত যে আমরা ওনাকে আমাদের মাঝে সবসময় পাই। আজকে আমাদের এই অনুষ্ঠানে ওনাকে বরণ করে নেব আমরা উত্তরীয় পরিয়ে। হ্যাঁ, আমাদের সাহিত্য মেলার পক্ষ থেকে ছোট্ট উপহার, এ টোকেন অফ লাভ আমরা বলতে পারি, love and respect, a token of love and respect সাহিত্য মেলার পক্ষ থেকে ওনার হাতে তুলে দেওয়া হলো। লোক, সেই জন্য ওনাকে আমরা সভাপতি করেছি, শেষ পর্যন্ত থাকতে হয় সভাপতিকে। তা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অনুমতি দিয়েছেন। এরপর আমরা ডেকে নেব পরবর্তী সাহিত্যিক।
দেখবেন হাত বাঁচিয়ে যায়।
দেবেন স্যার, এইটা
পাঁচিটা নিন না, সঙ্গে পাঁচিটা নিন, পাঁচিটা নিন।
ওনার হাতে বইটা তুলে দিন, ওনার হাতে বইটা তুলে দেবেন, বলে দিচ্ছি আমি। তপব্রতবাবু কোথায় গেলেন? আসুন। শ্রীযুক্ত বিশ্বনাথ সাহু মহাশয় এবং শ্রী শ্যামল কুমার সেন মহাশয় পত্রিকার উদ্বোধন করলেন। ওনার আজকের আমাদের এই বিশেষ অতিথি তপব্রত ব্রহ্মচারী মহাশয় উপস্থিত আছেন। আজকে সাহিত্য মেলার শুভ উদ্বোধন, সাহিত্য মেলা পত্রিকার নববর্ষ সংখ্যার শুভ উদ্বোধন হলো শ্রীযুক্ত শ্যামল কুমার সেন মহাশয়ের হাত দিয়ে।
সাহিত্য মেলা নববর্ষ সংখ্যার উদ্বোধন হলো। এই জায়গাটাই উপযুক্ত বলে আমি মনে করেছিলাম এবং অনুরোধ করি ওদের, উনি আমাদের বিশেষ অতিথি রয়েছেন তপব্রতবাবু, তার সাহায্যে এই অনুষ্ঠান, এই পত্রিকাটি পেয়েছেন, এই হলটি পেয়েছেন। হলের একটা বীজ খুব ঐতিহ্যপূর্ণ হল। এখানে এই জায়গাটা ছোটখাটো অনুষ্ঠান করার পক্ষে খুবই ভালো।
অত্যন্ত আনন্দিত যে নববর্ষ সংখ্যাটা এইখানেই প্রকাশিত হল। আমার আর বিশেষ কিছু বলার নেই। এই সাহিত্য মেলা আরো উন্নতি করুক বিভিন্ন ধরনের লেখার মাধ্যমে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম এবং তপব্রতবাবুর অনুমতি নিয়ে আমাকে আর একটা জায়গায় যেতে হবে, ওখানে এদিক দিয়ে যাওয়াটাই মুশকিল হচ্ছে। এই সাহিত্য মেলার নববর্ষ সংখ্যাটি প্রকাশিত হচ্ছে। এদের অভিনন্দন জানাচ্ছি।
কবিতাটির নাম আমার বাংলা। দিগন্ত রেখার ওপারে ওই দীপ্তিমান হলো দিবাকর। রাতের তমিশ্রা মুছে উদ্ভাসিত হয় অরুণ জ্যোতি। আকাশ বাতাস নবারুণ ছোটা আর পাখির কলতান। সবাই মিলে কানে কানে বলল, আজ 21শে ফেব্রুয়ারি। আমার শিরা ধমনীতে প্রবাহিত আমার ভাষা, আমার বাংলা, তোমার বাংলা, সবার বুকের মাঝের বাংলা, ও আমার প্রাণের ভাষা, আমার হৃদয়ের প্রকাশ। তোমায় যারা পরিয়েছিল বিজয়িনীর মুকুট।
বহুদিন যুক্ত আছেন কবি পিঙ্কি।
সকলকে শ্রদ্ধা, সাথে বৈশাখের দাবদাহের আমার স্বরচিত কবিতা জ্বর। সেদিন ভীষণ উষ্ণতা ছিল শরীর জুড়ে, সেই তাপ তোমাকে ছুঁয়ে শিলা বৃষ্টি হতে চেয়েছিল। কলঙ্কের চাদর গায়ে চাঁদের মতো শুয়ে আছি, কয়েক হাজার বছর তবুও বেঁচে রইলাম, তোমার তুমিটা এলে না। উত্তর গোলার্ধের সব অলিগলি মহাসাগরে হাসছে, দক্ষিণ গোলার্ধের জল ঘোলা হলো, তবুও জ্বরের শরীরকে ভালোবেসে।
উপস্থিত সকলকে শ্রদ্ধা জানাই। আমার কবিতা স্পর্শ। হৃদয়ের সামনেই থাকুক বৃত্তের মতো গোল আয়নাটা, আর তার মাঝে ক্ষুধার্ত কুয়াশার প্রতিবিম্ব। নিস্তরঙ্গ আঙিনার মধ্যে আজ দিনবদলের আলো মেখে কত টুকরো টুকরো কাঁচ।
কালচে লাল রঙিন রাস্তাটা খুব গভীর। আজও বোধহয় কারা যেন মৃতপ্রায় রক্তাক্ত কোনো দেহকে ছেঁচড়িয়ে নিয়ে গিয়েছে।
রাস্তাটার বুকে লাল দাগটা একদম তাজা, কিছু দূর গিয়ে হঠাৎই অদৃশ্য হয়ে গেছে।
স্মৃতিচিহ্ন। আমি যেখানেই যাই তাকিয়ে বেড়াই, মঞ্চে তুলি ঝড়। উঠলে মঞ্চে অনেকেরই নাকি বুক করে ধড়ফড়। মাথা উঁচু করে লেখা সাথে করে মঞ্চে মঞ্চে ঘুরি, ঋদ্ধ করতে নিজেরে আমি উড়িয়ে চলেছি নুড়ি। মঞ্চে তোলা এই ঝড় জানি একদিন হবে শান্ত, আমার লেখনী থাকবে জেগে, হবে না সে কবু ক্ষান্ত। যেখানেই যাই নদীর গড়ি রেখে যাই স্মৃতিচিহ্ন, এ সুযোগ আমি পেতাম না খুঁজে, আমার কবিতা ভিন্ন। কবিতাকে তাই দিয়ে গেল আমি সবটুকু ভালোবাসা, মরার পরেও থাকবো বেঁচে মনে রাখি এই আশা।
বাংলার রূপ হারিয়ে যেতে দিও না মন থেকে। আমি থাকি 12 মাস বাংলার ঘরে ঘরে। বৈশাখে নতুন সাজে সাজি, জ্যৈষ্ঠে ভক্তদের মঙ্গল করি, আষাঢ়ে মেঘবালিকা আমি, শ্রাবণে শ্রাবণের ধারায় আনন্দে নাচি, ভাদ্রে লক্ষ্মীরূপে পূজিতা, আশ্বিনে দশরূপে সজ্জিতা, কার্তিকে কাত্যায়নী আমি কালিকা, অঘ্রাণে নতুন ধানের মড়াইয়ে থাকি, পৌষে সবার ঘরে ঘরে লক্ষ্মীর আসনে থাকি, মাঘে সরস্বতী রূপে বই কলমে থাকি, ফাল্গুনে বসন্তের রঙে কৃষ্ণের পাশে থাকি।
আমি পরপর ডেকে নেবো। আগে ডেকে নিচ্ছি তীর্থঙ্কর সুমিত, দুই বাংলার কাব্য জগতে যার অবাধ বিচরণ।
সকলকে নমস্কার এবং ভালোবাসা। আমি একটা ছোট্ট কবিতা পাঠ করব। কবিতার নাম শূন্যের কথা। গাছের নিচে সকাল থেকে দুপুর বিড়বিড় করতে করতে কত মানুষ পথ হেঁটে চলেছে। তপ্ত রোদ মাথা ছুঁয়ে, শরীর ছুঁয়ে একাকী দাঁড়িয়ে, বিষণ্ণতা ঢেকেছে কত মানুষের মুখে।
শ্রীযুক্ত বুদ্ধদেব মুখোপাধ্যায় মহাশয়কে, সুদূর বাংলা থেকে তিনি এখানে এসেছেন সাহিত্য মেলার টানে।
নববর্ষ কালের চাকার আবর্তনের সাথে তোমার এ পৃথিবীতে যাওয়া আসা। আজ তুমি নতুন, আগামীর বাসী, অথচ কমে না তোমার ভালোবাসা। তোমার আগমনে আনন্দ এ মনে, বরণের অপেক্ষায় স্বপ্নের ডালা। কার জন্য কি এনেছো তুমিই জানো, কার জন্য বিজয়ীর বরমালা। তবু তোমাকে যে আসতেই হয়, সময়ের আয়ু কমার সাথে সাথে তিরস্কার পুরস্কার।
আমার কবিতার আগে একটা ঘোষণা রাখছি, বিশেষ ঘোষণা আবেদন রাখছি। শিশু সাহিত্যিক আব্দুল করিম মহোদয়ের নেতৃত্বে আন্তর্জাতিক হাজারো কৃতি বাঙালি জীবনী গ্রন্থ প্রকাশিত হতে চলেছে। আমরা অনেকে দিক দিগন্ত থেকে আছি, আশা করি উপস্থিত কবি সাহিত্যিক বন্ধু আপনারাও থাকবেন এই মহৎ উদ্যোগে। অনেক কবি সাহিত্যিক আছেন, আমি কবিতায় যাচ্ছি। আমি দ্বিতীয় পাণ্ডব সখা, বিশ্ব সৃষ্টির আনন্দ যজ্ঞে সত্য নেয় শান, নরোত্তম মহাপ্রাণ, মানবের হৃদয়ে বিনয়, কায় মনোবাক্যে বাদী তারে ঐক্যতান, ব্যর্থ জয় বক্ষ সীতা শ্যাম, অটল রসি লক্ষ্য অর্জুনাখি, সূর্য হৃদয়ে গণচন্দ্র চুমি, চেতনায় পুষ্পিত বনফুলরি, সম্পর্ক সহায় দানে নিঃস্ব অর্থ সময়। কি।
শ্রী অচ্যুত কুমার চ্যাটার্জি মহাশয়, ওনাকে ডেকে নিচ্ছি আমাদের মধ্যে।
বললাম না, আমি তো একজন ফিল্ম অ্যাক্টর, আমি চাই একজন ফিল্ম অ্যাক্টর হয়ে এত ছবি করেছি, 120-25টা ছবি, regional language, Bengali, Hindi and English. তা আমি চাই বাংলা ভাষার কদর যেন সারা পৃথিবী জুড়ে থাকে, সারা মানব প্রত্যেকটা প্রজন্ম পর প্রজন্ম যেন জানতে পারে বাংলা ভাষাকে, এর সম্মান যেন অটুট থাকে এবং এর সম্মান যেন কখনো ক্ষুণ্ণ না হয়। বাঙালি নারী, বাংলার যে মহিমা, বাংলার যে গর্ব, বাংলার যে ঐতিহ্য, সবই কিন্তু বাংলা ভাষা নিয়ে। এই বাংলা ভাষার উপর আগে আমাদের বই।
ভট্টাচার্য মহাশয়কে আমাদের এই সংস্থার পক্ষ থেকে সমাজের প্রতিষ্ঠাতা ব্যক্তিগণ, স্বনামধন্য ব্যক্তিগণ, যারা চিরস্মরণীয়, তাদের করা যে নিয়ম, সেই নিয়ম আমরা কখনোই লঙ্ঘন করবো না, তাদের সম্মান জানাবো। নমস্কার।
কি মাইকটা একটু ভালো করে শোনা যাচ্ছে?